আলাইকুম। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি hamster কিন্তু লিস্টিং হয়ে গেছে, এখন এখানে কিন্তু ট্রেড শুরু হয়ে গেছে, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এখন বাই সেল করতে পারেন, আপনাদের কাছে hamster কয়েন থাকলে আপনারা সেল করতে পারবেন। তো কীভাবে কী করবেন আমি একটু দেখাই দিচ্ছি, কিন্তু একটু প্রবলেম হয়ে গেছে। আমি যখন এর আগে আরেকটা রেকর্ডিং করছি কিন্তু তখন সেল হচ্ছিল না, কিন্তু আমি পরে আবার চেষ্টা করার সময় অটোমেটিক সেল হয়ে গেছে। তো যাই হোক, আমি এখানে একটু দেখাই আপনাদেরকে প্রাইসটার কী অবস্থা। দেখেন, আমি ভাবছিলাম এই যে প্রাইসটা কিন্তু এরকম হবে 0.01 হবে, মানে 1 টাকা করে এক একটা কয়েনের প্রাইস। তো সেখানে 1 টাকায় হয়তো তাই হয়েছে আর কি, 0.014 এরকমটা হয়েছে। আস্তে আস্তে কিন্তু অনেকটা ডাউন হয়ে যাচ্ছে। তো আপনি যদি এখন ভিডিওটা দেখে থাকেন তাহলে হয়তোবা কেমন প্রাইস থাকবে জানি না, কিন্তু তাড়াতাড়ি সেল করাটাই দরকার হয়তোবা, কারণ প্রচুর ইউজার তো, যার কারণে অবস্থা আর কি খুবই খারাপ। তো যাই হোক, এখানে সমস্যাটা এখন আমি বলি, অনেকে ফার্স্টের দিকে হয়তো প্রবলেম ফেস করতে পারেন, পরের দিকে সমস্যা না হতে পারে। এখন আপনি দুইভাবে সেল করতে পারেন। একটা হচ্ছে আপনি জাস্ট বাইন্যান্সে ঢুকে এখানে ওয়ালেট অপশন আসবেন, আসে দেখবেন এখানে তো আপনার hamster টোকেনটা থাকবে। আমি সেল করে দিয়েছি যেহেতু আমার সেল হয়ে গেছে। তো এখানে হ্যামস্টারে ঢুকে এখানে আপনারা ট্রেড অপশন পাইতে পারেন। এখানে এই যে বাই সেল, এই যে বাই সেল আসলে এখানে আপনাদের ওপেন হইতে পারে, এখনও হয় নাই। আর অথবা আপনি চাইলে এই যে ট্রেড অপশন আসবেন, আসার পর এখান থেকে hamster ইউএসডিটি যে লেখা আছে এইখানে আপনাদের অথবা ফার্স্টে থাকবে না, এই জায়গাতে একটা ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি হ্যামস্টারটা সার্চ দেবেন, HMS এটা লিখে সার্চ দিবেন, দিয়ে দেখেন উপরে চলে আসছে, এটাতে একটা ক্লিক করবেন। করে এখানে লিমিটের জায়গায় আপনি মার্কেট করে দিবেন, এখানে লিমিটের জায়গায় মার্কেট করে দিবেন। মার্কেট করে এটা পুরোটা ফুল করে দিবেন। ফুল করে দিলে আপনার কাছে যত hamster কয়েন আছে সব এখানে শো করবে। করার পরে জাস্ট সেল অপশন আপনি ক্লিক দিলে সাথে সাথে আপনাদের কয়েনটা সেল হয়ে যাবে এবং এখানে ওয়ালেটে আসলে দেখবেন যে এখানে ইউএসডিটি হয়ে গেছে। আমার যেমন এখানে ইউএসডিটি আছে, আমার কত প্রায় কত জানি ছিল খেয়াল নাই আমার, যাই হোক আমি একটু দেখাই দিই আপনাদেরকে, দেখলে হয়তো বুঝতে পারবেন। প্রাইসটা খুবই খারাপ, মানে এত লো প্রাইসে লিস্টিং হয়েছে, মানে কিছু বলার নাই। তো যাই হোক, এটা হওয়ারই ছিল যেহেতু ইউজার একটু বেশি এই কারণে। আচ্ছা, এখানে কত যে ছিল আমি ঠিক দেখতে পাচ্ছি না। আচ্ছা যাই হোক, এটা বাদ দিই, সমস্যা নাই। এখন ঘটনা হচ্ছে যে এখান থেকে জাস্ট এভাবে সেল করে দিলে আপনাদের কাছে ইউএসডিটি চলে আসবে এখানে, ঠিক আছে। এখন চাইলে আপনি এই ইউএসডিটি রাখতেও পারেন বা সেল করতে পারেন, আপনাদের ইচ্ছা। আপনি যদি চান এখানে হোম অপশনে এসে এখানে মোড থেকে এখানে যে এখানে P2B নামে যে অপশনটা আছে, যে P2B থেকে এখানে আপনারা কিন্তু বাই সেল করতে পারেন। কিন্তু P2Bতে এখন মনে হয় রেট একটু কমে যাবে, যেহেতু এখন মার্কেটে এই যে লিস্টিং হওয়ার পরে প্রাইস অনেকটা কমে যায়। দেখা যাক কী হয়, যদি কমে তো কমলো, না করলে নাই। এখান থেকে আপনারা চাইলে যদি সেল করতে চান, কিন্তু এখানে বড় অ্যামাউন্ট ছাড়া সেল করা যায় না। 20,000, এই যে 24,000, 20,000, তো এত টাকা ছাড়া আপনাদের সেল করা যায় না। এখানে 70,000, 45,000, তো এরকম, তাছাড়া রেট কম পাবেন। তো সেক্ষেত্রে যদি আপনারা চান যে আমার কাছে সেল করবেন, তাহলে আমার কাছে সেল করতে পারেন। জাস্ট শুধু এই ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা একটু কষ্ট করে জয়েন করবেন। টেলিগ্রামে জয়েন করে আমাকে একটু কষ্ট করে শুধু ইনবক্সটা করবেন, ঠিক আছে। ইনবক্স করলেই আমি আপনাকে প্রাইস বলে দিব, বর্তমান প্রাইস কত বা কী, এবং সেই রেট আপনি নিতে চাইলে যেরকম যেমন আমি দিয়ে রাখছি কিন্তু এখানে এই ভিডিওগুলোতে পাঠিয়ে দিতে পারবেন। এবং এখানে একটা ভিডিওর লিঙ্কও দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে, এর আগে একটা ভিডিও ছিল যেটা ডক্স কয়েনের সময় আমি দিয়েছিলাম, ওই ভিডিওটা দেখে কিন্তু আপনারা এখান থেকে কীভাবে আমাকে ট্রান্সফার করে দিবেন আসলে এই যে বিটগেট বা বাইন্যান্স বা বাইবিট বা যেটাতেই আপনার কাছে আছে বা আপনার যে টন কিপারা থাকে সেখান থেকে আমাকে ট্রান্সফার করে দিতে পারেন। সেটা কীভাবে কি দিবেন সেটা ভিডিও এখানে দেওয়া আছে। এই ভিডিওটা দেখে বা আমার সাথে কন্ট্যাক্ট করে ইনবক্সে এখানে উপরে নামের উপরে ক্লিক করলেই এখানে দেখতে পারবেন আমাকে ইনবক্স করার অপশন পাবেন। এখান থেকে জাস্ট আমাকে ইনবক্স করে রেট টেট শুনে আমার কাছে সেল দিতে পারেন। এটা আপনি চাইলে করতে পারেন, অথবা আপনি বাইন্যান্সে এখানে সেল দিতে পারেন। তো যাই হোক, আশা করি আপনারা হয়তো বুঝতে পারছেন কীভাবে কি hamster কয়েনটা সেল দিবেন এবং সেল দিয়ে কীভাবে টাকা নিতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। কিন্তু হ্যামস্টারে আসলে <laughs> কি আর বলবো, মানে রেট এমন প্রাইসে আর কি লিস্টিংটা হয়েছে, তো যাই হোক, এখন এটা অনেক হয়তো কোয়েশ্চেন থাকতে পারে, প্রাইস আপনারা হোল্ড করবেন নাকি সেল করবেন। দেখেন প্রত্যেকটা কয়েনই লিস্টিং হওয়ার পরে কিন্তু ডাউনে যাবে, এটা মাস্ট, কারণ সবাই যেহেতু ফ্রিতে MINING করছে এটা সেল করবে, প্রাইসটা ডাউনে যাবে, এটা স্বাভাবিক। তো পরবর্তীতে আবার আপ করতে পারে, যেমনটা দেখেন এখানে কিন্তু অনেকটা ডাউনে গেছে, আবার আস্তে আস্তে একটু উপর দিকে উঠতেছে, আবার বলাও যেন উপরে আসতেও পারে, আবার নিচের দিকেও যেতে পারে, এটা মানে খুবই একটা কনফিউশন বিষয় হয়ে থাকে। তো এখন এটা আপনাদের নিজস্ব, মানে আপনার নিজ দায়িত্বে এটা আপনি সেল করবেন নাকি হোল্ড করবেন, আপনার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে। যেমন আমি কত অনেকগুলো কয়েনে কিন্তু ছিল বলতে গেলে, সেই হিসেবে মাত্র $15 পাইছি। যখন লিস্টিং হয়েছে তখন $18 ছিল, কিন্তু সেল করতে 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 দেখা যাচ্ছে করাই যাচ্ছে না, এমন একটা অবস্থা, সার্ভারের সমস্যা, যার কারণে প্রাইসটা কিন্তু কমে গেছে, আরও $15 মতো পাইছি। তো এখান থেকে আপনাদের যদি মনে করেন যে খুব একটা বেশি ডলার না, আপনি হোল্ড করতে যাচ্ছেন, তাহলে হোল্ড করবেন, পরবর্তীতে প্রাইস যদি বাড়ে সেক্ষেত্রে সেল করতে পারেন। আর যদি মনে করেন যে না, যেহেতু প্রচুর ইউজার, সবাই সেলই দিবে, সেল দিলে দেখেন প্রাইস কিন্তু ডাউন হইতেই আছে, তো পরবর্তীতে কী হবে আসলে বলা মুশকিল। তো আপনি চাইলে সেলও করতে পারেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে। তো আশা করি আমি বুঝাতে পারছি। আর যেটা বললাম, ডলার সেল করতে চাইলে আপনি নিশ্চিন্তে আমার কাছে সেল করতে পারেন। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।